লক্ষ্য ছিল সঠিক মূল্য দিয়ে চাষিদের কাছে সবজি কিনে ন্যায্য মূল্যে বিক্রি করা। চলতি বছরের শুরুতেই ২২শে জানুয়ারি উত্তর এবং দক্ষিণবঙ্গের দুটি জায়গায় শুরু হয়েছিল সুফল বাংলার প্রকল্প। কলকাতার রেড রোড থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণবঙ্গের কাঁকসায় ৮টি সুফল বাংলার ভ্রাম্যমান গাড়ির ভার্চুয়ালি উদ্বোধন করেন। কাঁকসার কৃষক বাজার থেকে সেই ৮টি ভ্রাম্যমান সুফল বাংলার গাড়ি পৌঁছে যেত কাঁকসা এবং দুর্গাপুর ফরিদপুর ব্লকের কৃষিজ এলাকায়। সেখানে চাষিদের কাছ থেকে টাটকা সবজি কেনা হতো সঠিক মূল্য দিয়ে। তারপর সেই সবজি বিভিন্ন এলাকায় পৌঁছে যেত সুফল বাংলার স্টলগুলিতেও। কয়েক মাস চাষিরা উপকৃত হয়েছিল, কিন্তু বছর ঘোরার আগেই গায়েব হয়ে গেল ৬টি সুফল বাংলার গাড়ি। ফের কম দামে সবজি বিক্রি করে ক্ষতির মুখে চাষিরা। কাঁকসার বিদবিহারের চাষি উত্তম ঘোষ বলেন, তাদের এলাকা থেকেই কুইন্টাল কুইন্টাল সবজি পৌঁছে যায় দুর্গাপুর শহরে, কিন্তু এত সবজি প্রায় ২০ কিলোমিটার দূরের বাজারে নিয়ে যেতে বহু টাকা ব্যয় হয়। সেই জন্য বাধ্য হয়ে কম দামেই ফোড়েদের বিক্রি করে দেন। শীতের মৌসুমে বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, বেগুন সহ বিভিন্ন সবজি বিক্রি করে লাভের মুখ দেখছেন না তারা। তারা চাইছেন সুফল বাংলার ভ্রাম্যমান গাড়ি চালু হোক এবং তাদের কাছ থেকে সঠিক দাম দিয়ে কিনে নিয়ে যাক। সুফল বাংলার গাড়ির চালক বাবর আলী দাবি করেন, আগে ৮টি গাড়ি চলতো, ৬টি গাড়ি অন্যত্র চলে গিয়েছে, তবে কোথায় গিয়েছে সেটা তারা জানেন না। রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, কী কারণে বন্ধ হয়েছে তা তিনি খোঁজ নিয়ে দেখবেন। সাময়িক কোনো সমস্যার জন্য বন্ধ হতে পারে, কিন্তু চাষিদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে তৎপর রাজ্য কৃষি দপ্তর বলেও জানান তিনি। সেই গাড়িগুলি যাতে পুনরায় চালু হয় সেই ব্যবস্থাও করবেন বলে আশ্বাস দেন।
না, আমাদের গাড়ি এলাকায় আসে না।
কতটা সমস্যা হয় সবজি?
আমাদের সমস্যা, সবজি বেচার সমস্যা, সব দিক থেকে সমস্যা। আমাদের সবজি মাঠে রয়েছে, আমাদের সে এইখান থেকে নিয়ে যেতে হলে দুর্গাপুর নিয়ে যেতে হয়েছে, আর গ্রামগঞ্জে হাটে দাম নাই, তা আমরা কী করে খাবো?
দুখানা গাড়ি চলছে, একটা উপস্থিত আছে, একটা গাড়ি চলছে আর একটা গাড়ি স্টক আছে।
দুটো স্টক। আর বাকি গাড়িগুলো
বাকি গাড়িগুলো সব ট্রান্সফার হয়ে গেছে কলকাতা।
সব ফেরত দিয়ে দেওয়া হয়েছে। কোথাও কি কোনো সমস্যা হচ্ছে নাকি এখানে?
সমস্যা বলতে গেলে এখানে চাষিরা মাল সেরকম আমরা পাই না, এখানে চাষিরা মাল দিতে আসে না।
দিতে আসছে না।
হ্যাঁ, এই কারণে আসে না। এই ওরা মানে 5 কিলো আমরা যদি মাল নিই, ওরা কিন্তু 5 কিলো মাল দিতে পারছে না, ওরা পুরোটাই মালটা আমাদেরকে দিতে।
ওরা 20 কিলো আনুক, 50 কিলো আনুক, ওদের মালটা সব দেয়নি।
এটা আমি এই প্রথম আপনাদের কাছ থেকে শুনলাম, আপনাদের ধন্যবাদ জানাই এটা আমার নজরে আনার জন্যে। আমি এ নিয়ে অনুসন্ধান করব এবং নিশ্চয়ই আমরা দেখব যাতে চাষিদের কোনো অসুবিধে না হয়। হয়তো সাময়িকভাবে কোনো অসুবিধে হয়েছে, সেটা আমি জানি না, আমি খোঁজ নিয়ে নেব। এবং সর্বোপরি আমি কৃষক ভাই বোনেদের আশ্বস্ত করতে চাই যে আমরা সর্বতোভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সবসময় তাদের পাশে থাকি। অতএব কোনো অসুবিধে যাতে না হয় বেশি দিনের জন্য, আমরা সেদিকে লক্ষ্য রাখি।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।